আজকে আপনাদের মাঝে এমন একটি বিষয় তুলে ধরব যা শুনলে হয়তো আপনাদের চোখ ছানাবড়া হয়ে যাবে। হ্যাঁ, আজকে সেই বিষয়টা নিয়েই আলোচনা করব যা আপনারা থাম্বনেইলে দেখেছেন। আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। রান্নাঘরের চুলা জ্বলছে না, কিন্তু সাধারণ মানুষের পকেট ঠিকই পুড়ছে। গত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশে এলপিজি গ্যাসের যে নাটক চলছে তাতে ডাকাতি বললে কি খুব বেশি বলা হবে? সরকার দাম নির্ধারণ করে দেয় একরকম, আর বাজারে আপনি কিনতে যান অন্য দামে। এই যে বাড়তি কয়েকশো টাকা আপনি প্রতি সিলিন্ডার প্রতি দিচ্ছেন, আপনার এই কয়েকশো টাকা হাজার হাজার কোটি টাকা হয়ে যাচ্ছে কার পকেটে, সেটি কি ভেবেছেন? আজ আমরা হিসাব করে দেখাবো কিভাবে আপনার কষ্টের টাকা সিন্ডিকেটের পকেটে চলে যাচ্ছে, চলে যাচ্ছে মুনাফাভোগীদের ঝুলিতে। হঠাৎ করে এই নির্বাচনের আগেই কেন গ্যাসের দাম নিয়ে ছিনিমিনি খেলা, শত শত কোটি টাকা কারা বাগিয়ে নিল, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। এখন হিসাব করা যাক আসলে এই গত পনেরো থেকে বিশ দিনে কত শ কোটি টাকা লোপাট করে নেওয়া হয়েছে এই আমাদের সাধারণ জনগণের পকেট কেটে। হিসাবটা সহজ। বাংলাদেশে এই শীতের সময় প্রতি মাসে গড়ে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন এলপিজি গ্যাসের প্রয়োজন হয়। যদি আমরা বারো কেজির সিলিন্ডার হিসাব করি তাহলে প্রতিদিন প্রায় গড়ে তিন লক্ষ বিরানব্বই হাজার এলপিজি সিলিন্ডার প্রয়োজন। গত পনেরো থেকে বিশ দিন সরকারি দামের চেয়ে খুচরা বাজারে সিলিন্ডার প্রতি প্রায় সাতশো থেকে আটশো টাকা বেশি রাখা হয়েছে। আমরা যদি গড় হিসাবে ছয়শো টাকা প্রতি সিলিন্ডারও ধরে নেই, চলুন একটা ছোট অঙ্ক করি। প্রতিদিন তিন লক্ষ বিরানব্বই হাজার সিলিন্ডারের চাহিদা থাকে এবং গড়ে যদি ছয়শো টাকা করে বেশি নেওয়া হয় তবে প্রতিদিন অতিরিক্ত লুট হচ্ছে তেইশ কোটি বাউন্ন লক্ষ টাকা। গত পনেরো দিনে এই লুটের পরিমাণ দাঁড়ায় তিনশো বাউন্ন কোটি আশি লক্ষ টাকা। এটা তো শুধু একটি বড় হিসাব। সংকটের চূড়ান্ত সময় কোথাও কোথাও দুই হাজার থেকে চব্বিশশো টাকায় বিক্রি হয়েছে একটি সিলিন্ডার। তাহলে বুঝুন জনগণের পকেট থেকে কত হাজার কোটি টাকা নিমিষেই হাওয়া হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই মুনাফা কার কাছে গেল?
এই মুনাফা, এই অর্থ যাচ্ছে কার পকেটে, যাচ্ছে কার ঝুলিতে? প্রথমত, বড় বড় আমদানিকারক প্রতিষ্ঠান যারা কৃত্রিম সংকট তৈরি করে সাপ্লাই কমিয়ে দিয়েছে। দ্বিতীয়ত, মধ্যস্বত্বভোগী বা ডিলার সিন্ডিকেটে যারা স্টকে মাল রেখে দাম বাড়িয়ে দিয়েছে নির্বাচনকে সামনে রেখে। এই টাকা কি ব্যয় হবে কোনো দলের নির্বাচনী প্রচারে, নাকি ব্যয় হবে সরকারের গণভোটের প্রচারে? এখানে সরকারের ভূমিকাটা আসলে কি, আমরা কি তা স্পষ্ট দেখতে পেরেছি? সরকার কেন নীরব দর্শকের মতোই একটা ভূমিকা পালন করেছে? বিইআরসি দাম নির্ধারণ করেই যেন তাদের দায়িত্ব শেষ করে দেয়, কিন্তু সেই দামে বিক্রি হচ্ছে কিনা তা দেখার লোক নেই। যখন হাজার কোটি টাকা জনগণের পকেট থেকে বেরিয়ে যায় আর প্রশাসন নীরব থাকে, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাটা কি অস্বাভাবিক যে এই লুটের বাঘ কি তাহলে উপর মহলেও যাচ্ছে না? সরাসরি প্রমাণ না থাকলেও এই যে তদারকির অভাব এবং সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া, তা অনেক বড় সন্দেহের জন্ম দেয়। বলা হচ্ছে জাহাজ সংকট, বলা হচ্ছে ডলারের সমস্যা তেমন নাই, তারপরেও ডলারের একটা সমস্যা। কিন্তু অবাক করা বিষয় হলো, যেই মুহূর্তে তারা সুযোগ পায় অমনি সংকট শুরু হয়। শীতকাল আসার আগেই কেন প্রস্তুতি নেওয়া হলো না? কেন বাজার মনিটরিং শুধু লোক দেখানো অভিযানের মাধ্যমেই সীমাবদ্ধ? সাধারণ মানুষ ট্যাক্স দিচ্ছে, ভ্যাট দিচ্ছে, আবার সিন্ডিকেটের খড়গও তাদের উপরই পড়ছে। আসলে আমরা বর্তমানে দেশের কোন সময়ে এসেছি? আমাদের সংস্কারের নামে একটি অভ্যুত্থান হয়েছে, কিন্তু আদৌ কি কোনো সংস্কার হয়েছে? এর আগেও আমরা দেখেছি দাম বেড়েছে, কিন্তু তখন দাম বাড়লেও মানুষ কিন্তু গ্যাস পেত। এবার কিন্তু এত দাম দিয়েও মানুষ গ্যাস পায়নি। অনেক অনেক জায়গায় শোনা গেছে তিন হাজার টাকায়ও নাকি এক একটি সিলিন্ডার বিক্রি হয়েছিল। যাই হোক, পরিশেষে একটা কথা বলতে চাই, গ্যাস কোনো বিলাসিতা নয়, এটি মানুষের মৌলিক অধিকারের মতো। সাধারণ মানুষের পকেট কেটে যারা কোটিপতি হচ্ছেন, সাধারণ মানুষের পকেট কেটে যারা কোটিপতি হচ্ছে, তাদের বিচার কি আদৌ হবে? নাকি প্রতি মাসেই আমরা শুধু দাম বাড়ার ঘোষণা শুনব আর বাজারে গিয়ে বেশি দামে গ্যাস কিনব? আপনার এলাকায় বারো কেজি সিলিন্ডার আজ কত টাকায় কিনলেন, কিছুদিন আগে কত টাকায় কিনেছেন, কমেন্টে জানান। আর এই ভিডিওটা শেয়ার করুন যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কানে সাধারণ মানুষের এই হাহাকার পৌঁছায়। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।